আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে রবিবার দশ সাত দুই হাজার পঁচিশ। আমি এবং আমার সবচেয়ে ঘনিষ্ঠ এবং কাছের বন্ধু সানি, আমরা দুই বন্ধু আজকে আসছি প্রকৃতির মাঝে ঘুরতে। এটা হচ্ছে নারায়ণগঞ্জ বন্দরের কাইক্কারটেক বাজার। তো প্রতি রবিবার দিন হচ্ছে এখানে বাজারটা বসে, যেটাকে আমাদের বাংলা আবিধানিকভাবে বলা হয় হাটবার। তো আমি প্রথমবারই আসছি এবং এটা ক্রেডিট গোস টু সানি, ও আমাকে ইনভাইট করে নিয়ে আসছে এখানে। আমি একটু আপনাদেরকে সারাউন্ডিংসটা যদি দেখাই, খুবই সুন্দর মনোরম একটা পরিবেশ এখানকার, চতুর্দিকে প্রকৃতি। পরে হচ্ছে আমরা বাজারের যে দিকগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো আমি হচ্ছে এখন যে জায়গাটাতে আছি এটা হচ্ছে মূলত এই হাটের বাঁশপট্টি। এখানে অনেক রকমের বাঁশ পাওয়া যায়, যাদের বিভিন্ন রকম। এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কাইক্কারটেক বাজারের বাঁশপট্টি। এখানে বিভিন্ন রকমের বাঁশ পাওয়া যায় এবং খুব সম্ভবত এটা প্রতিদিনই থাকে। বাঁশপট্টিটা মনে হয় প্রায় প্রতিদিনই খোলা থাকে, বাট আমরা এখনও মেইন হাটের দিকে যেতে পারিনি, আমরা যাবো সেদিকে। এখানে হচ্ছে নদী, এই নদীটার নাম কি জানো? আচ্ছা, এটা আমরা শিওর, বাট এটা ব্রহ্মপুত্র নদীর তীরে এই হাটটা, এবং এটা খুবই ঐতিহ্যবাহী একটা হাট। এটার বয়স কত হতে পারে, কতদিনের পুরনো? আচ্ছা, মানে অ্যাপ্রক্স। এই হাটটি মূলত তিনশো বছরেরও বেশি পুরনো একটি হাট। এখন অলমোস্ট সকালবেলা, তাই এখন হচ্ছে আস্তে আস্তে লোক সমাগম বাড়ছে। যত বেলা যাবে এখানে গবা, এটা হচ্ছে মূলত গবাদি পশুর হাট। এখানে যারা বাসা বাড়িতে পালার জন্য গবাদি পশু ক্রয় করেন তারা এখান থেকে নিয়ে থাকেন। আরও অনেক পশু এখানে আসবে। এখন হচ্ছে দিনের টাইম, তাই হচ্ছে লোকজন কম। আস্তে আস্তে গরুর পরিমাণও বাড়বে এবং হচ্ছে ক্রেতার সংখ্যাও বাড়বে। আর এখানে বেশিরভাগ হচ্ছে বাছুর গরু বা কম বয়সী গরু যেটাকে বলা হয়, সেগুলো এখানে থাকে। তো এটা হচ্ছে যারা মূলত গরু পালেন বা শখ করে নেন বা কোরবানির উদ্দেশ্যে কিনে রাখেন, তারা পরবর্তীতে হচ্ছে এগুলো পেলে বড় করেন তারপরে। তো এই হচ্ছে এই হাটের গরুর হাটের অংশ। নেক্সট টাইম আমরা হচ্ছে আরো একটি পোর্শন দেখাবো। সানি, কোন গরুটা সুন্দর লাগছে তোর কাছে বল দেখি? আমার কাছে ওইটা ভালো লাগছে। হ্যাঁ, এগুলোর দাম কিরকম করে? এটা দুইটা, আর যদি একটা নিতে হয়? আচ্ছা, আপনি কি একটা সিঙ্গেল পিস বিক্রি করেন নাকি মানে প্যাকেজ দুইটা একসাথে?
না, একলা সিঙ্গেল বিক্রি করা যায়।
আচ্ছা, আমি তো তো বন্ধুরা, এখানে আমরা যা দেখছি সব হচ্ছে গরু। এইখানে যতটুকু জায়গা আছে, যে এই জায়গায় যতটুকু জায়গা আছে, চারি বলে এগুলাকে তারা, তাদের এই চারির মধ্যে আরো অনেক গরু আসে। এখানে হচ্ছেন যারা হাটের ব্যাপারী, তারা এখানে হচ্ছে হাসলি নেন, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা গবাদি পশুর পার্ট। ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম ছাগলের হাটের দিকে। এই হাটে মানে কি নেই, সব পাওয়া যায় এখানে। গরু ছাগল থেকে শুরু করে আপনার প্রত্যেকটি প্রয়োজনীয় রকমারি জিনিসগুলো দেখেন। এখানে প্রচুর ছাগল। এই ছাগলগুলোর এখানে হচ্ছে খুবই সুলভ মূল্যে ছাগল পাওয়া যায়। এখানে হচ্ছে ছাগলের হাসলি নেওয়া হয় মূলত। এখানকার ছাগলের হাট। তো আমরা হচ্ছে এরপরে ছাগল, ভেড়া, গরু দেখালাম। এরপর আমরা এখানে আরো কি কি জিনিস পাওয়া যায় সেগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। সানি, এখানে ভেড়া আছে, ছাগল আছে, এর মধ্যে কোন ছাগলটা ভালো লাগে?
আমরা আনছি ভাই,
আর এই যে হচ্ছে ছোট ভাই গলা ফাটা একশোটা ডাক দেওয়ার পরে শুনছে।
নিছি তো দুইটা
বেচতে আইছো না কিনতে আসছো?
কিনছি সাতাইশ আজকে সব।
কত নিছে? সাইজ কত?
ওই যে ছাগল এই কই না কই,
দেখ, আমাদের এক ছোট ভাই উনি ছাগল কিনছে, দেখি ওর ছাগলের সাইজ কিরকম।
এই যে এই যে জি ভাই,
এই দুইটা এত সুন্দর ছাগল বন্ধু, মাশাআল্লাহ।
ঠিক আছে ভাই, হ্যাঁ আকিকার জন্য ঠিক আছে ভাই।
তোমার ছেলের আকিকার জন্য নাকি? হুম, বুঝতে পারছি।
যাত্রাবাড়ি থেকে? না না, আমরা এই চিটাগাং রোড ভাই, সিদ্ধিরগঞ্জ।
ও আমার খুব ক্লোজ একটা ছোট ভাই, বুঝছো? দুষ্টামি করে আমি ওয়াটার প্রুফ রাখতাম। যাক, এই মুহূর্তে আমার বন্ধু সানি নিয়ে আসলো একটা শরবতের কর্নার। এখানে হ্যান্ডমেড শরবত পাওয়া যায়, বিভিন্ন কাইন্ড অফ সিরাপ, আখের গুড়, খেজুরের গুড়, লেবু মিলে। এই পার্টটা হচ্ছে আপনি যদি মেলায় ঘুরতে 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 যদি আপনি ক্লান্ত হয়ে পড়েন বা তৃষ্ণা পায়, তাহলে চাইলে এখান থেকে একদম ফ্রেশ গাছের লেবু নিয়ে হচ্ছে আপনি শরবত খেয়ে নিজেকে আবার চাঙ্গা করে এই হাটটাতে ঘুরতে পারেন। প্রথমে এই হাতের যে মেশিনটা, এটা দিয়ে হচ্ছে আমি তো ল্যান্ডস্কেপে করে নিই, বরফটাকে কুচি করে নেওয়া হয়। দেন হচ্ছে, ভাই তোমার এটা কি জিনিস? এটা কি? আচ্ছা, এটা মিঠাই গুড়, ফ্রেশ লেবু, গাছের পাতা সহ লেবু, আর ওইটা ওইটাও গুড়। আচ্ছা, মূলত শরবতটা হচ্ছে গুড়, লেবু, বরফ এবং পানি, এর একটা সংমিশ্রণ। এবং উনি হচ্ছে ওনার যে বড় গ্লাসটা আছে এখানে আগে মিক্স করে নেয়। দেন সর্বশেষ ফাইনাল এটা প্রসিডিওর হচ্ছে যে একটু লেবু মিক্স করে দিয়ে দেন হচ্ছে এটা কাস্টমারদেরকে সার্ভ করা হয় খাওয়ার জন্য। এই ভাই, তোমার কাইক্কারটেক বাজারে আসেন ঘুরতে বা কোনো কিছু কেনাকাটার ক্ষেত্রে, ঠিক বাজারের একদম পেছন দিকে ছাগল পট্টি বলে আমরা যেটা, বা ছাগল হাটের অপোজিটে হচ্ছে ও বসে, ওর নাম হচ্ছে হৃদয়। আপনারা চাইলে এখানে এসে ওর হাতের এক গ্লাস শরবত খেয়ে ঠান্ডা হতে পারেন।
হুম, সেই স্বাদ, এত স্বাদ কে?
ওই কি রে?
ওই কি রে? যাক, এই- এই মুহূর্তে আমি আমার বন্ধু অনেকক্ষণ রোদে ঘুরলাম, তো ঘর্মাক্ত এবং একটু ক্লান্ত। তো চিত্ত শান্তির জন্য হচ্ছে আমি এবং আমার বন্ধু মিলে, আমরা দুজন মিলে হচ্ছে, এটা মূলত আসলে গুড়, তারপর হচ্ছে সাদা পানি এবং হচ্ছে লেবুর সংমিশ্রণ এবং অস্থির একটা টেস্ট। মানে এটা টেস্টটা অন্যটা বলে বোঝা যাবে না যে কত স্বাদ লাগছে এটা খেতে। এটা সাধারণত আমরা ঢাকা শহরে এই টাইপের সবগুলো পাই না, এবং আমরা মোটামুটি বলতে পারি যেটা ফ্রেশ। ওর সাথে কথা বলে যেটা দেখলাম যে সে বরফটা হচ্ছে তার বাসা থেকে প্রসেসিং করে নিয়ে আসে, তো মোটামুটি আপনারা চাইলে এখান থেকে নিতে পারবে। এরকম শরবতের দোকান এখানে তিনটা আছে, হয়তো বিকাল আরও বসে, আমরা এই সময় এখন উঠতে পারছি, বাট টেস্ট খুব গুড। তোর কাছে কেমন লাগছে? হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম, এটা হচ্ছে কাঠপট্টি। এখানে বিভিন্ন রকমেরই কাঠ পাওয়া যায়, আপনি যেরকম কাঠ চান। বা এটাগুলো মূলত আসলে মানুষের ঘরের চালা বা টুকিটাকি কাজের জন্য মানুষ ব্যবহার করে। তো ওই পাশ থেকে যারা মাছ কেনে তারা এই দিকটাতে আসে, এসে হচ্ছে প্রয়োজন অনুযায়ী তাদের ঘরের জন্য কাঠ কিনে। অনেকে হচ্ছে পাটাতন দেয়, মাচা দেয় বা অন্যান্য কারণে। তো আসলে আমি প্রথমে এসে ঢুকে এই মাথা পর্যন্ত আস্তে আস্তে দেখলাম যে এইখানে হচ্ছে আপনি এক কথায় বলতে পারেন যে অল ইন ওয়ান, এখানে সব ধরনের জিনিসই মোটামুটি পাওয়া যায়, প্রয়োজনীয় দৈনন্দিন জিনিস যা আছে। তো এখানে সব ধরনের কাঠই আছে, ঝুপড়ি ওটা থাকুক। এখানে হচ্ছে হাতের তৈরি কুটির শিল্পর জিনিস যেগুলো, সেগুলো হচ্ছে এখানে। এটা হচ্ছে এই কাইকারটেক হাটের, এখানে যেটাকে বলা হচ্ছে ঝুড়ি, কলই, আমাদের দেশে এটা কলই বলে, ওটাকে বলা হচ্ছে আমাদের, আমাদের গ্রাম্য ভাষায় বলা হচ্ছে পলপা, এখানকার কি জায়গায় কি বলা যায় না। এখানে হচ্ছে এই জিনিসগুলো, এখানে হচ্ছে আপনার মানে দা, বটি, কুড়াল বলতে যা ছুরি গেছে, মানে আপনার কাটাছেঁড়া করার যে জিনিসগুলো, হ্যান্ডক্রাফট টুলস যেগুলো, টুলস আইটেমগুলো এখানে পাওয়া যায়। দেখেন আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে যতই সময় যাচ্ছে আস্তে আস্তে জনসমাগম বাড়তেছে। এখানে যে শুধু লোহা লক্কর বা গরু ছাগল বাজার তাই নয়, আপনার প্রত্যেক দিন দৈনন্দিনের কাঁচা বাজারও এখানে বসে। এখানে বিশাল রকমের একটা কাঁচা বাজার, যেখানে আপনি একদম ফ্রেশ সবজি, যেটা হচ্ছে সরাসরি তারা উৎপাদন করে হাটে নিয়ে আসে বিক্রি করার জন্য। এখানে কোনো ফরমালিন নাই, একদম ফ্রেশ বলতে যা বোঝায় সবজিগুলোর কথা বলতেছি আমি। আর পেঁয়াজ বা অন্যান্য যে জিনিসগুলো সেগুলো হয়তো তারা এনে নেয়।
এনে বিক্রি করে আড়ত থেকে। বাট আমাকে আমি যেটা জানতে পারছি যে এখানে যে সবজিগুলো, ম্যাক্সিমাম সবজিগুলো হচ্ছে তাদের উৎপাদন করা। মানে অনেক আগে একটা প্রচলন ছিল যে একটা নির্দিষ্ট দিনে একটা হাটে হাট বসে। এই পাশটা হচ্ছিল মুরগি, হাঁসের বাচ্চা।
লাভ দরকার নেই, দরকার সালাম দা সালাম।
তো ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম হাঁস মুরগির সাইডে। তো একটা জিনিস যেটা আমার কাছে খুব ভালো লাগলো যে এখানে এ টু জেড সব আছে, এবং এখানে কিন্তু এখানে ম্যাক্সিমাম জিনিসগুলো হচ্ছে তাদের উৎপাদন করা বা তাদের নিজেদের পালা। এখানে হচ্ছে বিশাল মরিচ, হলুদ, দেশি হাঁস। সানি, হাঁস কিনবি? হাঁস কিনবি তুই? দিকটা হচ্ছে কবুতর, বিভিন্ন রকমের কবুতর পাওয়া যায় এবং বিড়াল।
লাভবার্ডও আছে, লাভবার্ড।
এখানে হচ্ছে মাছ ধরার জাল। মানে এক কথায় বলতে গেলে কি নেই এখানে, সব আছে। এবং আপনি যদি শখ করে পাখি পালতে চান, এখানে পাখিও আছে। তো এই পাশটা হচ্ছে কবুতর এবং বাসার জন্য শখ করে পশু পাখি যেগুলো মানুষ কেনে বা পোষার জন্য, ওই জিনিসগুলো এখানে পাওয়া যায়। কাইক্কারটেকের একটা স্পেশাল জিনিস হচ্ছে যেটা আমি আপনাদের দেখাবো, এখানে হচ্ছে নৌকার হাট। দেখেন এখানে রেডিমেড এবং অর্ডারিং নৌকা হয়ে যায়। এবং এখানে দেখেন ওই যে নৌকাতে যারা বসে আছেন সম্ভবত ওই নৌকাটা বিক্রি হয়ে গেছে, যে ভ্যান গাড়ি যাচ্ছে ওটা সম্ভবত বিক্রি হয়ে গেছে। এটা তো এরকম প্রতি সময় এখানে হচ্ছে প্রচুর নৌকা বিক্রি হয়। তো অনেকে আগে ভাগে অর্ডার করে রাখেন বা অনেকে হচ্ছে এসে রেডিমেড থেকে কিনে নিয়ে যান। ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম মিষ্টি মোড় দোকানে। এখানে বিভিন্ন রকমের মিষ্টান্ন আইটেম পাওয়া যায়। এবং সবচেয়ে মজার কথা হচ্ছে এখানে ওই যে এটা কি পুতা মিষ্টি, বিশাল বিশাল সাইজের মিষ্টি।
এখানে এইখানে পুরো এরিয়াটাই হচ্ছে মিষ্টি মোটামুটি। সবচেয়ে মজার কথা হচ্ছে এখানে এখানে পাকোড়া পাওয়া যায়, যেটা হচ্ছে কেজি দামে বিক্রি হয়। আপনারা যতটুকু ওজনে নিতে চান অতটুকু ওজনে পাকোড়া আপনি নিতে পারবেন। এছাড়া এখানে গুড়ের জিলাপি, চিনির জিলাপি, আমিত্তি সব ধরনের জিনিস পাওয়া যায়। ঘোরাঘুরির এই পর্যায়ে আমরা আসলাম হচ্ছে পুতা মিষ্টি খেতে। হ্যাঁ, না পুতা, পুতা মানে পাটার পুতা, সেই পুতা আর কি, অন্য কিছু মনে করার কোনো কারণ নাই।
আমরা মিডিয়াম সাইজটা নিচ্ছি, আমরা
আমরা অন টেস্ট একটা মিডিয়াম সাইজ জিনিস নিলাম। তো এটা পিস হচ্ছে পঁচিশ টাকা করে, এর চেয়ে বড় আর একটা আছে, এর চেয়ে বড় আর একটা আছে। তো আমরা আগে মিডিয়ামটাতে টেস্ট করি, যদি দেখি যে is good, দেন আমরা আরো বড় পুতার জন্য ট্রাই করবো। ঠিক আছে। ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম শুটকির দোকানে। এখানে ব্যাপক পরিমাণ শুটকি, যেহেতু একটু ভিড় আছে এই জন্য ভিতরে যাচ্ছি না, আমি বাইরে থেকেই নেওয়ার চেষ্টা করতেছি। অনেক রকমের শুটকি এখানে পাওয়া যায়। শুটকির দোকানটা হচ্ছে, দোকানগুলো হচ্ছে মাছ মিষ্টির দোকানের ঠিক অপোজিটে। বন্ধু, শুটকির গন্ধ কেমন লাগতেছে তোমার? এখানে হচ্ছে মাছের বাজার, এই পাশ ওই দিক, এগুলো সব হচ্ছে এখানকার যে নদী, নদীর মাছ। আর হাওরের মাছ আছে এখানে, কিছু ইলিশ মাছ আছে বিভিন্ন রকমের। ত্রিপলের দোকান, এখানে দড়ি, ছোটখাটো গার্মেন্টস আইটেমের প্রোডাক্টও পাওয়া যায়। আমরা এখন হচ্ছে বের হয়ে যাবো এখান থেকে আরও একটা জায়গায়। আমরা যাবো হচ্ছে এখন সাপ দিতে, সেখানে গিয়ে আমরা দেখবো যে ওখানে কি কি রকমের আইটেম পাওয়া যায় বা কি কি আছে সেখানে, সেটা আমরা দেখার চেষ্টা করবো। এখানে হচ্ছে সব ত্রিপলের দোকান, বিভিন্ন রকমের বিভিন্ন সাইজের ত্রিপল পাওয়া যায়। যাক, আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম হচ্ছে বিখ্যাত কান্দিপাড়া বিরিয়ানি ঘর, যেটা আমরা অনেক সময় অনলাইনে দেখতাম। এই যে বন্ধু সানি, এটা এটার নাম কি?
কিনে নিছেন?
বসছস বন্ধু?
হ্যাঁ বন্ধু,
ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম কান্দিপাড়া বিরিয়ানি ঘরে, এবং এই হচ্ছে হলো আমি আমার বন্ধু সানি বিরিয়ানি খাচ্ছি। আর আমাদের পিছনে আছে আপনাদের সবার পরিচিত একজন ফুড ব্লগার, তাকে আমি এখন আর অন্য কিছু রিভিল না করি, ঠিক আছে? তো এটা খুবই নাম ডাক বা এটা শুনছি, তো আজকে আমরা ট্রাই করে দেখলাম।
আমরা নিচ্ছি দুইশো টাকা, যেটা স্পেশাল প্লেট রাখেন।
আমরা দুশো টাকা স্পেশাল প্লেট যেটা সেটা নিচ্ছি, এখন আমরা বাকিটা খেয়ে দেখি কি অবস্থা। এটা হচ্ছে দুশো টাকা স্পেশাল, এবং রাইস এবং বিফ প্রচুর ভরপুর দেখাই যাচ্ছে। আর কমপ্লিমেন্টারি হিসাবে হচ্ছে শসা কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দেওয়া থাকে। আর আমরা এখন যেটা খাচ্ছি সেটা হচ্ছে দুশো টাকার স্পেশাল প্লেট, যেটা দেয়ালের মধ্যে লেখা আছে। এবং আমি যদি বলি এক কথায়, taste is very good, quantity also good, এবং প্রচুর পরিমাণে গোস্ত পরিমাণ, যেটা আমি যদি ঢাকার হিসাবে যদি আমি কম্পেয়ার করতে যাই, এই প্রাইসের মধ্যে ঢাকাতে আপনাকে এইভাবে সার্ভ করবে না।
গোস্তের পরিমাণ ভালো।
So taste and quantity is really so good, so it's highly recommended যে আপনারা আসতে পারেন। এটা যদি আমি একটু সহজ লোকেশন আপনাদেরকে বলি, কান্দাপাড়া, না
কান্দিপাড়া বন্দর, কান্দিপাড়া,
কান্দিপাড়া বিরিয়ানি হাউস। এটা আপনারা, আমরা কোন দিক থেকে জানি আসলাম,
নারায়ণগঞ্জ বন্দর গুদারাঘাট পার হয়ে যে কোনো অটোওয়ালাকে অথবা রিক্সাওয়ালাকে বলে নিয়ে আসবে।
হ্যাঁ নারায়ণ, একদম সহজভাবে যদি বলতে যাই, আপনার নারায়ণগঞ্জ বন্দরের গোদারাঘাটটা পার হয়ে আপনি যে কোনো একটা অটোতে উঠে বললেই গেট আপনাকে এখানে নিয়ে আসবে। এটা আমি বলবো যেটা মোস্টলি হাইলি রিকমেন্ডেড এবং really so good taste, very very tasty খাবার এটা। সারাদিনের ঘোরা শেষে আমরা দুজন কেতা দুরস্ত, আমাদের চেহারা দেখে বোঝা গেছে যে খুবই টায়ার্ড। এখন আমরা আছি ফেরিতে, ফেরি পার হইতে হবে। আমরা ফেরি পার হয়ে হচ্ছে তারপরে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো। তবে আজকে thank you আমার বন্ধু সানিকে, খুব সুন্দর একটা দিন আমার উপহার দিছে। আজকে অনেকগুলো জায়গায় ঘুরছি, তো আশা করি আমি যখন টোটাল ভিডিওগুলো কম্পাইল করে আপনাদের জন্য দিব, আপনাদেরও ভালো লাগবে এবং আপনারাও চাইলে ঘুরে আসতে পারেন। নেক্সট টাইম আমরা আরও এক্সপ্লোর করবো, আপনাদেরকে আরও কিছু সুন্দর সুন্দর জায়গার তথ্য আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো আমরা দুজন মিলে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।